আসসালামু আলাইকুম। তো এখন এই যে রান্তাছি, ভাত বানাইছি আর সবজি বানামু। মানে আমার কিন্তু আজকে মানে শারীরিক কন্ডিশন খুবই খারাপ, তা ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও আপলোড দেই, দিনটা কিসে পার করলাম, কি করলাম না। তো আজকে সকালে, খুব সকালে ঘুমের থেকে উঠছি। আমি এরকম মানে সকালে উঠি না, কারণ আগে আমার বাবাটাকে নিয়ে স্কুলে গেছি, এসম 8:30 বাজে স্কুলে নিয়ে গেছি। আর এখন 6টা বাজে উঠছি, উঠে ভাত সাত বানাইছি, টিফিন সিফিন রেডি করছি। তো এখন ওর ক্লাস থাকে 7:30 বাজায় নিয়ে গেটের সামনে নিয়ে যান নাকি, তারপরে 7:30, 8:40-এ ওর থাকে প্রে থাকে। তো ক্লাস স্টার্ট হয় 9টার থেকে। সেই জন্যে আমার খুব সকালে, আজকে খুব সকালে উঠছি 5টাত। 5টাত উঠে আমার বাবার নিকে রুটি বানাইছি, আলু ভাজি বানাইছি, একটা ডিম সিদ্ধ করে দিছি, টিফিন দিছি, আর আব্বাক রুটি দিছি, চা দিছি, জুনাইদে গা গোসল ধুয়াইয়া স্কুলে পাঠাইয়া দিছি। বানাইছি, বানায় টানায় সব, তারপর অল্প জিরাইছি, জিরাইয়া কাপড় ধুইছি, মানে জুনাইদে কয়দিন স্কুলে আউট ড্রেসে গেছে, এনে লেত্রা হয়ে গেছে গা, অন্য ধুইছি, নিজেও গা গোসল ধুইলাম, ধুইয়া জুনাইদ স্কুল থেকে আইলো, আহার পরে ও জুনাইদে অল্প হাত মুখ সাত মুখ ধোয়াইয়ে খিলাইছি, খিলাইয়ে বললাম বাবা তুমি একটু এখন ঘুমা হও, ঘুমা হওয়ার পরে উঠে পড়নি। তাই স্কুল থেকে আই হে ওর আগে পড়া, আর আব্বা একটু পড়াইলো, পড়া টড়িয়া তারপরে বললাম যে ঘুমা হও। পরে আমার বোগালে তুমিও হও, তুমি না হইলে আমার ঘুম ধরবো না। পরে আমি ও খাতে করে নিয়ে ঘুমাইছি, ঘুমাইছি না অল্প অল্প ঘুম ধরছে, ঠাস করে চেতন পাইছি। চেতন পাই কই কি কই যে মানে উঠেই দান্দা কই এত রোদ উঠে গেছে গা, জুনাইদের না স্কুল আজকে ক্ষতি গেল। মানে আমি ভাবছি যে সকাল হইছে, সকাল হইছে স্কুলে নিয়ে যান লাগবো, না এমনি বাটি বেলায় ঘুমাইছি। আমি অল্প আঙ্গ বাড়ি অমরা এক বাড়িতে, বাড়ি কয়েকবার আমরা এক বাড়িতে বেড়াবার গেছি, একটা মামিকো বাড়ি আছে, ওখান থেকে বেড়ায় টেড়ায় হে এই যে এখন আবার আব্বা আমার বেটা পড়াইতেছে, আব্বাই পড়ায়। ফার্স্টে কয়দিন আমি পড়াইছি, তারপর আব্বা কয় তুমি পড়া লাগবো না, তুমি কিছু পড়াইও আমি পড়ামনি। এখন আবার আব্বাই পড়াইতেছে, আমি অত মানে আমি বেশি চাপ নিবারই পারি না। তো আমি বললাম যে তাহলে আব্বা পড়াইতে থাক, আমি ভাত সাত রান্ধি। তো যে ভাত বানাইতেছি, আর আমার মানে এই যে ভাত বানাইতেছি না, আমার ঘুমে আমি চোখে দেখতেছি না, আমার মানে শরীরটা খুবই দুর্বল হয়েছে না, হ্যাঁ ভালোই লাগে না। আর তাও এই কয়দিন মামা আসছিল, মামা থাকলে তাও মামা বোগাল বয়ে থাকছে, ভাত সাত বানাইছি, ভাল লাগছে। এই যে একলা একলা রান্না করে রান্ধি, নাই কেউ।
কত মা, একটা কথা ভাবেন, যে সময় আমার স্বামী আর মা মারা গেল, সে সময় কিন্তু সব মানুষ একটা মাস সব মানুষ আইছে, আইহা বেড়ায় গেছে, খবর নিয়ে গেছে। এই যে দিন পার হয় না, আর কেউ আহে না। এই যে কতটা দিন হয়ে গেল গা, কো কেউ তো খবর নিবার নিগে আহে না, আর আসবো না। ওই যে বাড়িতে যে মানুষ মারা যায়, ওই মানুষ খালি ওই একটা মাস 40 খিলান আগ পর্যন্ত মানুষ, 40টা খিলান তুরি মানে ওই 40টা লইকে মানুষ মানুষের বাড়িতে আসা যাওয়া করে বা থাকে। তারপরও আর দুই একদিন কি জানি যায়, তারপর থেকে মানুষ আর নাই। এই যে আমার বগাল তো আর কেউ আহে না, এই একলা একলাই ঘরে বসে কান্দি জিকির পারি, কেউ তো বুগাল আহে খবর নেয় না। আর মানে একলা থাকতেছি, আর কপালই খারাপ, একলা থাকাই না কপাল। আর মানুষ দিয়ে কেউ মানুষ না থাকলেও আমার এখন আফসোস নাই। কেউ কথা কইলেও আমার কোনো আহেও না যায়ও না, না কইলেও কিচ্ছুই না, ভাবি না, কোনো কিছু নিয়ে ভাবি না। কেউ যদি কয় তোমার হাতে কথা কোনো, ঠিক আছে কইও না, আমার মনে আফসোস নাই। কারণ আমার যে কথা কব, যার হাতে আমি কথা কমু, হেতেই নাই আমার দুনিয়ায়। তো আর বাকি মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে হার্ট করে, তারা আমার আওলে আমাকে উল্টা পাল্টা কথা কয়, কুক গিয়ে আমার কি আহে যায়, আমার সামনে কয়া দেখুক, আওলে তো সবই সবটা কয়, সামনে কয়া দেখো। কারণ কিছু না কুত্তার হাতে তো নিজে কুত্তা এত বুক বুগান যাওয়াটা তো মানে মানুষের কাম না। আবার কিছু কিনা হাতে পাল্টা জব না দিলেও মানুষ ঠিক করান যাব না। মুখ বুজা সহ্য, অপরাধ যে সহ্য, মানে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজন সমান অপরাধী। তো অন্যায় করমু না, অন্যায় সহ্য করমু না, এটা হলো আমার কথা। তো আজকে সারাদিন এইভাবে দিন পার হইলো, মানে দিন পার হয়েছে, কাম টাম তো ঠিকই করছি, কিন্তু আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না। দেখি ডক্টর দেখান লাগবো, দেখি কি হয়। ভাল লাগে না, শরীরটা খুবই দুর্বল হয়েছে। একটা স্যালাইন ট্যালাইন কিচ্ছু নেই নেই, কোনো ওষুধপাতি নাই। এদিন তাও 600 টাকার ওষুধ নিয়ে আইছি, লিভারের হ্যাম্পার আবি যাবি নিয়ে আইছি, নিয়ে খাইতাছি, তাও কো ঠিক হয়। তো আজকের ভিডিওটা এই তুরি, আপনারা সবাই ভালো থাকেন, আগুনিকে দোয়া করেন। আসসালামু আলাইকুম।